এখন বাজে রাত 9টা গাইস। তো ফাইনালি চলে আসলাম মেলা বাড়িতে আর কি, অক্ষয় তিথি মেলাতে নাগুরহাটে। তো আমি আর আমার দু বোনকে সাথে নিয়ে চলে আসলাম মেলা বাড়িতে। দেখতে পাচ্ছেন মেলার ভিতরে যাচ্ছে আর কি, মেলা বাড়িতে যাচ্ছি রাস্তা দিয়ে। বাইকটা রাস্তায় পার্কিং করেছি, পার্কিং করে সোজা মেলা বাড়ির দিকে যাচ্ছি। আর ও যে ওটা বড়টা দেখা যাচ্ছে ওটা হলো সার্কাস আর কি। আজকে মেনলি এসেছি আমরা সার্কাস দেখার জন্য। তো hello friend, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আমি আর আমার দু বোনকে সাথে নিয়ে টিকিট কাউন্টারের টিকিট কেটে 40 টাকা করে টিকিট আর কি। তো তিনজনের টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি চারদিকে অনেক লোক। আজকে আমরা এসেছি মেন সার্কাসটা দেখার জন্য। তো বোনদের বায়না, সারাদিন ধরে বায়না করতেছে যে আজকে ওনাদের দুজনকে মেলা বাড়িতে নিয়ে যেতে লাগবে। তো আমি ফাইনালি রাত 9টার দিকে, আজকে শোটা ছিল বিকাল 4টার দিকে একটা শো হয় আর রাত 9টার দিকে একটা শো হয়। তো 4টার দিকে এখন বুঝতে পারছেন গাইস এত গরম পড়েছে আর কি। তো এই গরমে বাড়ি থেকে বের হওয়াটা অসম্ভব প্রায় দিনের বেলা। তো তার জন্য ঠিক করে নিয়েছি যে রাত্রিবেলা বের হব, একদম ঠান্ডা থাকবে দিনটা। তার জন্য আমরা রাত 9টার শোটা দেখার জন্য চলে এসেছি আর 9টার দিকে, আর 9টার একটু আগে এসেছি। তো আসার পর সোজা এদিক ওদিক ঘোরাঘুরি না করে মেলাটা সোজা আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম আর কি। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি ওয়াও অসাধারণ, মানে আজকের যে মানে সার্কাসটা সেটা হলো চ্যাম্পিয়ন সার্কাস আর কি, যেটার নামটা আর কি। তো এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই আর কি মেয়ে স্টাফ আর কি, মানে মেয়েরা যে প্রদর্শনগুলো আছে আর কি সার্কাস, সেগুলো দেখাচ্ছে। আর ওয়াও গাইস, এটা দেখেন কত সুন্দর করে মেয়েটা উপরে মানে মানে গুছিয়ে নিল কাপড়টাকে, কত সুন্দর লাগতেছে দেখে। আর ওয়াও গাইস দেখেন কি কি অসাধারণ, মানে কিগুলো প্রসেসগুলো দেখাচ্ছে উপরে চলে চলে, মানে এভাবে সত্যি রিস্কের, তবুও ওদের করতে করতে অভ্যাস হয়ে গেছে আর কি। তো ওরা ভয় পাচ্ছে না আর কি। দেখেন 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 কত সুন্দর করে কিভাবে ট্যালেন্টেড সাহায্যে। অনেক ছেলে আছে যে উঁচু, আমি না গাইস, আমার আবার উঁচু ভয় লাগে না, যাই হোক অনেকেরই আছে যে ছেলেও অথবা মেয়ে উঁচু দেখলে, উঁচু থেকে বা কোথাও বিল্ডিং থেকে নিচে দেখলে ভয় পায়। আর সেই মেয়ে একটা মেয়ে হয়ে কিনা এবং কত দূর উপরে সামান্য একটা কাপড়ের সাহায্যে আর কি কিরকম করে এত রিস্ক ঝুঁকি নিয়ে খেলাগুলো দেখাচ্ছে আর কি। যাই হোক, অসাধারণ, দেখতেও খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আর কি।
তো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো। আজকে এসেছি সত্যি কথা শুধু সার্কাসটা দেখার জন্য আর মেলাটা একটু ঘোরার জন্য। যাই হোক, আমি মেলাটা একটু যদি ভিডিও করলাম তো করলাম, না হলে শুধু সার্কাসের ভিডিওটা আজকে দেখতে পাবেন আমার ভিডিওতে। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। ওয়াও ওয়াও, দেখেন কিভাবে নামতেছে, এখন নামবে, নামার প্রসেসটা দেখেন গাছ কিভাবে একদম ঘুরে ঘুরে নিচে দুজন আছে মানে হেল্প করার জন্য, ধরার জন্য। তো দেখেন কিভাবে নামবে। ওয়াও ওয়াও ওয়াও, ঘুরে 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 নামতেছে গাইস। ওয়াও, এতটা রিস্ক নিয়ে। যাই হোক, ওদের করতে করতে অভ্যাস হয়ে গেছে আর কি, তার জন্য ওরা আর ভয় লাগে না হয়তো ওনাদের। তো এখানে দেখেন আর একটা মেয়ে আর কি, উনি এসেছে। মানে আজকে আমি বললাম যে আজকে যে সার্কাসটা সব মেয়েদের আর কি, আর ছেলেদেরও আছে, কিছু ছেলেও আছে, বাট সব বেশিরভাগই যে খেলাগুলো হচ্ছে আর কি দেখাইতেছে সব মেয়েরাই দেখাইতেছে আর কি। তার জন্য খুবই ভালো লাগতেছে, কারণ একটা মেয়ে হয়ে কি না পারে, শুধু ছেলেরাই পারে এমন কোনো কথা না, মেয়েরাও অনেক কিছু করতে পারে। তো তাই দেখেন এই মেয়েটাও কত সুন্দর করে মানে উপরে উঠে খেলা দেখাইতেছে। দেখেন যে যদিও ও যে একটা দেখেন ওখানে কোমরের সাথে ও যে গোল যে রিংটা আছে ওখানে দড়ি দিয়ে বাঁধা আছে, তবুও রিস্ক ঝুঁকি তো থাকেই। ওয়াও, কত সুন্দর করে এগুলো দেখ, এনজয় গাইস। <laughs> আর হ্যাঁ, আমি এক্সট্রা মিউজিক না সরি, আমি এক্সট্রা কথা বলার কারণ হলো যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলতেছে এত, তো কপিরাইটের জন্য আমাকে এক্সট্রা ভয়েস অ্যাড করতে হচ্ছে। যাই হোক, তো দেখেন আজকের সার্কাসটা এনজয় করেন, চ্যাম্পিয়ন সার্কাস। তো আমিও আজকে এখানে ফার্স্ট টাইম দেখতেছি, আমি অন্য সার্কাস দেখেছি, তো আজকে চ্যাম্পিয়ন সার্কাসটা এটা আমি ফার্স্ট টাইম দেখতেছি আর কি। তো দেখে সত্যি খুবই ভালো লাগতেছে আমাকেও। আমি আর বোন, যে আমার যে দু বোন আছে ওরা তো খুবই এনজয় করতেছে, সব সময় হাসাহাসি করতেছে আর আমাকে বলতেছে ভিডিও করার জন্য। তো যাই হোক, তো ভিডিও করতেছে আর কি। দেখেন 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 কিভাবে বসে আছে এত, ওয়াও সুন্দর সুন্দর, wow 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 guys. দেখেন এই ও যে দড়িটা দিয়ে উপরে উপর নিচ করা যায় আর কি, দড়িটা ওরা তিনজন ধরে টানে। আর এদিকে দেখেন এই যে আর একটা মেয়ে আসলো আর কি। তো এটাকে তোমরা অনেকেই হয়তো জানো, ওই যে সাইকেলের যে টায়ারগুলো হয় সেগুলো দিয়ে অনেকেই ছোট সময়ে মানে বাচ্চাবেলায় খেলা করেছেন, আপনারা করছেন কি করেন আমি জানি না, বাট আমি করেছি। মানে এরকম করে ঘোরানো ট্রাই করেছি কোমরে আর কি। যদিও বেশিক্ষণ পারি না, না পারলেও একটু অন্তত পারি আর কি, পেরেছি। তো দেখেন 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 কত সুন্দর করে পা দিয়ে, পায়ের সাহায্যে কোনো হাত ইউজ না করে মানে ঘোরাইতেছে। দেখেন দেখেন পায়ের ঘোরানোর প্রসেসটা দেখেন, পাগুলোকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন দু পায়ের মাঝখান দিয়ে কিভাবে নিয়ে মানে রাউন্ড গোল গোল করে ঘোরাইতেছে আর কি। আর তার মাঝে মাঝে দেখেন ওই যে হাতে যে কিগুলো আছে ওগুলার কিভাবে, ওয়াও, দেখেন ওই তিনটা কিভাবে নিয়ে দেখাইলো আর কি। যাই হোক, আর এদিকে দেখেন সাইকেল চালাইতেছে। এই সাইকেল চালানোর এখানে আবার মজা আছে গাইস। দেখেন কিভাবে ব্যালেন্স আর কি যেটাকে বলে, সবাই তো ব্যালেন্স করতে পারে না, যেমন সবাই আর কি, সবার দ্বারাই সবকিছু ব্যালেন্স করা সম্ভব না। এরা দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে সাইকেল, তবু মেয়ে মানুষ হয়ে তো গোল গোল ঘুরতেছে। আর দেখেন গাইস একটা জিনিস লক্ষ্য করেছেন, হ্যান্ডেলটা দেখছেন সাইকেলের, ওটাকে বারবার কিরকম করে ঘোরাইতেছে, গোল রাউন্ড করে এদিকে একবার ওদিকে একবার সাইকেলের হ্যান্ডেলটা দেখেন দেখেন, ওয়াও, ঘোরাইতেছে আর কি, ঘুরছে ঘুরছে ঘুরছে। সত্যি বলতে হবে ট্যালেন্ট আছে ওনার। আর দেখেন এখন বসে কিভাবে সামনের চাকাটাকে ঘুরাইতেছে আর কি। দেখেন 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 দুই দিকেই ঘুরাইতেছে, ও ওইদিকে ঘুরাইতেছে, এই দিকে ঘুরাইতেছে, দুজনেরই ট্যালেন্ট আছে সত্যি। আর এনাদের সাইকেলগুলো দেখেন গাইস, ব্রেক হয় না, কোনো কিছু হয় না। মানে আমাদের সাইকেলগুলো যে নর্মালি যেগুলো ইউজ করে আর কি, ব্রেক ট্রেক সবকিছুই আছে আমাদের, মানে যখন যেখানে দাঁড় করাবো সেখানে দাঁড়াবে। কিন্তু এদের সাইকেলগুলো দেখেছেন, না কোনো ব্রেক আছে না কোনো কিছু আছে, তবু এদের ট্যালেন্ট দেখেন। এখন সামনের চাকাটা কিভাবে বসলো গাইস, ওয়াও। এখন দেখেন কিভাবে তুলবে, একদম মাটিতে না টাচ করে আর কি। দেখেন কিভাবে উঠলো, বুঝছেন? আর ওদিকে দেখেন মানে একটা চাকার সাহায্যে কিভাবে বসে মানে চালাতে পারে, দেখেন। ওয়াও গাইস, এনজয় করো ভিডিওটা, সত্যি খুব ভালো লাগতেছে আজকে। মানে যে টাকা দিয়ে টিকিটটা কেটেছি সেই টাকাটা উসুল হয়েছে আর কি, সত্যি কথা আর কি, মানে টাকাটাকে তুলতে পেরেছি সত্যি, ওয়াও। আর এই এখানে সব থেকে মজার বিষয় হলো এই সাইকেলটা গাইস, তোমরা দেখতে পারছো? মানে মানে সত্যি কি বলবো, এইটা আর আমাদের বোন দুজন যে এত হাসতেছে সাইকেলটাকে দেখে, দেখেন কি রকম করে, মানে সাইকেলটার রিংটা টাল হলে যেরকম হয় আর কি, সেম ওই রকম হচ্ছে আর কি, এদিকে একবার ওদিকে একবার। যাই হোক, এই ভিডিওটা সব থেকে বেশি মজা পেয়েছি আর কি। আর এদিকে দেখেন একদম মুখের সাহায্যে কিভাবে ঘুরে ঘুরে উপরে উঠতেছে আর কি, দাঁত দিয়ে কামড়ে ধরে <clears throat> দেখেন গাছ কিরকম করে গোল গোল ঘুরতেছে আর কি, গোল গোল রানী। <clears throat> দেখেন আর এই দিকে দেখেন সব থেকে একটু রিক্সের আর কি, ওইখানে মানে ছুরির মতো চারদিকে চারটা কি করে তার উপরে ও শুয়ে আছে, তার উপরেও আবার ও দাঁড়িয়ে আছে একদম মানে। <clears throat> আর এদিকে দেখেন এটা হলো রড আর কি, যে ঘরের যে রডগুলো হয় আর কি, ওই ঘরের রডগুলোই মানে শক্ত, সেটাকে দেখেন বুকের সাহায্যে দুজন দুদিকে প্রেসার দিয়ে সেটাকে ব্যান্ড করে দেবে আর কি। দেখেন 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 এতটা কিভাবে যে করে ওরা গায়ে, সত্যি ব্যথা লাগে কি না লাগে। দেখেন এত বড় একটা মানে সোজা রড কিরকম করে ব্যান্ড করে দিল। আর এখানে দেখেন একটা কুকুর আর কি, আমাদের যে কুকুরগুলো হয় নর্মাল, সেই কুকুরগুলোই ওরা মানে কিভাবে ট্রেনিং দিয়ে দিয়ে দেখেন কিভাবে মানে মই বলা চলে, যাই হোক মইয়ের সাহায্যে উপরে উঠতেছে, উপর দিয়ে উঠে আবার এখানে লাফ দেবে। যে এখানে দুজন দেখতে পাচ্ছেন লাল কাপড় ধরে আছে, তো ওইখানে উপর থেকে এখানে ঝাঁপ দেবে। তো দেখেন কুকুরটা কিভাবে উপরে যাচ্ছে, গিয়ে এক লাফ, ও ক্যাশ করেছে, ট্রেনিং দিয়ে দিয়ে এরকম করেছে গাইস, দেখছেন? তো এখন দেখেন ঘোড়াটাকে ওরা ছাড়েনি, ওদিকে আগুন লাগিয়ে দিয়েছে। দেখেন ওয়াও, আগুনের উপর দিয়ে লাফ দিচ্ছে গাইস, দেখেন ওয়াও, এরা ঘোড়াটাকে ট্রেনিং দিয়েছে আর কি, ট্রেনিং দিয়ে দিয়ে আজকে তারা সেই ট্রেনিংটাকে কাজে লাগে। আর এটা হলো লাস্ট গাইস, এটাই সব থেকে লাস্টের রিস্ক, সব থেকে রিস্কের। আর এটা আমিও সত্যি ভয় লাগে, জানেন না ওরা এটা কিভাবে করে। দেখেন খেয়াল করেন, ওয়াও। আর আজকেই এটা হলো মানে খেলার লাস্ট কিটা আর কি, তো এখানে তারা সমাপ্ত ঘোষণা করলো। তো গাইস এখন সবাই কি বলে, সবাই আমরা এখন বের হব। আর দেখতে পাচ্ছেন আমি আমার দুই বোন, তো এরা খুবই খুশি সত্যি, সার্কাসটা দেখে খুবই খুশি লাগলো। তো আমরা এখন বাইরে যাব, মেলাটাকে একটু ঘোরাঘুরি করে সোজা বাড়ি যাব, কারণ রাত অনেক হয়েছে, মোটামুটি 1 ঘন্টা মতো সময় দেখালো সার্কাসটা। তো এখন শেষ হলো প্রায় 10:30টার ওদিকে আর কি। তো আমরা এখন সোজা বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যাব। তো গাইস আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.